আসসালামু আলাইকুম। আমরা আজকে পাতাকপি দিয়ে একটা নতুন রেসিপি বানাবো, তো আপনারা দেখতে থাকুন এবং ভালো লাগলে নিজেরাও বানিয়ে খাবেন। আশা করছি খুব ভালো লাগবে।
কথা কও তুমি একটু। এই কফির বড়ার মধ্যে ডিম দিয়ে, আটা দিয়ে, পেঁয়াজ কুচি, মরিচ কুচি,
আদা বাটা,
আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা
আর হচ্ছে ডিম বাটা আর পরিবেশন করি পরিবেশন।
হবে। এই যে আটা দেওয়া হচ্ছে,
আমি একটা আমি হচ্ছে আপনারা দোয়া করে দেন।
এই যে এখন পাতাকপি কুচি দেওয়া হচ্ছে, ভাপ করে ভাপ দিয়ে নেওয়া,
ওয়াও,
হালকা ভাপ দেওয়া আছে, তাহলে খাইতে মজা লাগবে। আর ভাপ না দিলেও এরকম মজা লাগে না সেরকম ভাবে।
আবার দেব না এই যে ডিম।
মরিচ হবে নি? হ্যাঁ হবে তো, তো পেঁয়াজ কুচি দাও, পেঁয়াজ কুচি দাও। এই যে এখন পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে।
ডিম,
এই যে আমার একটা ডিম দেওয়া হলো, ডিম একটা আনা হয়েছিল, ভেঙে গেছে আলহিরার হাতে থেকে, আবার আর একটা নিয়ে আসা হয়েছে। দেখেন ডিম আরেকটা দিতে পারলে অনেক সুন্দর হতো, এখন ডিম না থাকার কারণে সন্ধ্যা লাগে গেছে জন্য একটা ডিম দিয়ে অন্তত এগুলা করা হচ্ছে।
আমরা এখন ঘুরতে যাবো, ঘুরতে যাওয়ার সময় সন্ধ্যা আইসে একবারে।
তো এখন মাখানো হচ্ছে সবকিছু দিয়ে মাখা।
আমি কিভাবে যাবো?
কয়েকবার পিঠা বানাইতে বসে পিঠা হয় নাই, তানজিলার এমনি মন মেজাজ খারাপ আছে। তো হ্যাঁ আরো দাও।
পাতাকপির বড়া বানাচ্ছি। বিসমিল্লাহ।
আমার সাল বি এক হাজার টাকা দিলে গত বছর, তাও তো গেছিল না। মানে সম্পূর্ণ খরচ হচ্ছে সাররা ধরে নিচ্ছে তোমার হচ্ছে সাত সতেরোশো টাকা, আর এক হাজার টাকা আনলে পরে জেনে জেনে যা আলাবি সেনে সেনে করে করে ফেলাবানি, এটা হচ্ছে
পাতাকপির বড়া বানাচ্ছি। আসলে পাতাকপির বড়া মেলা দিন ভরে খাইতে মন গেছে, বানাইতে পারি নাই, তাই আজকে বানাচ্ছি।
ওই যে ভাইজান বাসি মেলাতে ভাইজান চলে আসে,
আলহিরার আব্বু কাজে যায় নাই সকালবেলা।
আন্টি আমার ভাইজান বাসি মেলাতে আমার ভাইজান চলে আসে। ভালো থাকবে ভালো, মুন্সির চাকরি যাবে, চাকরি ভালো।
শাড়ির বাড়ির কাছে ভাড়া দিচ্ছে।
ওই কালকে একটা নাটক দেখলাম, বুঝছো আন্টি, বিয়ে হচ্ছে একখানে, কয় না আমি তো ছাড়া পারিনি, কয় না তোর সাথে সংসার না বিয়ে হয়, বিয়ে হয়নি আসে ওই বউর করে কয় তাহলে কি খাবে, আমি চিকেন পকোড়া কি করছে কষায় না দিক কোন দেবে আন্টি, এখন দেখা যায় কষাবে কি দিয়ে, তাহলে বউ কি বলো দেবো বুঝি বুঝি না পায় একটা বেড়া সাথে দেখা যায় গামছা আছে,
সে কি করেছে ফুল।
স্বামী কাম হরি গামছা থইছে, গামছা গাম টাম সারাদিনকার গাম টাম মশে তখন ওইটা দিয়ে খোঁচেছে
গাম ওই হ্যাঁ ওই গামছা দিয়ে ডক করে বাঁধেছে গোস্ত,
বাইরে বাইরে
ডলে ডলে বাইরে বাঁধেছে,
ডলে নাই, বাইরেছে বাইরে বাইরে, তারপর একটা তেলে দিয়ে কষাইছে, কষাইয়া তারপরে ওটা দিচ্ছে।
তারপরে খাইবে দিছে।
আর চিকেন পকোড়া তো ভালো হয় নাই, মানে সিদ্ধ হয় নাই।
কষায়নি কে হয় তাও জানে না,
বড় কথা কি রাঁধছে ছোট বড় কথা এই কি খায় তো সিদ্ধই আনে। তাহলে বড় বউ কি রাঁধছে দেখি, দাও দেখি। এখন বড় বউটা খাচ্ছে, মোটামুটি ভালোই লাগতেছে। তো কেউ কেউ গন্ধ করছে, আবার হচ্ছে লাগে হ্যাঁ আজকে নতুন স্টাইলে রান্না হবে, এরকম বাসনা করছে।
সেজন্য এখন গন্ধ হচ্ছে। এখন পরে কি তুমি খসতে কইছিলে, তাই তোমার ওই গামছাটা দিয়ে খসিছি,
এখন ঠিক আছে। আর কি হরে খায় আর সাইরে আনতে।
হয়ে গেছে, তুলে ফেলাবো।
তাহলে এক কড়াই তোলো, আর লাস্টে একবার এটা হইবে, একবার লাস্ট তাওয়ায় যায় আর স্টপ করে দাও, লাস্টে তাওয়ায় এটা ভিডিও করবে।
দুই কড়াই তুলেছি, বড় বড় হয়েছে, আমার এখন পারার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমরা আজকে বড়া খাইতে বসছি, সেই কপির কপির বড়া দেখি খায় দেখি কিরকম হয়েছে। আমাদের আলহিরা খাওয়া দিচ্ছে।
কপির পকোড়া
বিসমিল্লাহ। হুম, আবু দেওয়া
সেই মজা,
হ্যাপি টেস্ট হয়েছে
কপির পকোড়া, পাতা কপির।
আলহামদুলিল্লাহ। কপির পকোড়া বা বড়া খুবই মজা হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে।
হাতের খাই।
আমার আলহিরা খালি খাওয়াই দিচ্ছে, কথা বলার সুযোগ দিচ্ছে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।
আমি।